হ্যালো, সকলে কেমন আছো? Ira's vlog-এ ছোটো একটা ভ্লগে সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে ভ্লগটা এখান থেকে শুরু করা যাক। তো দীঘাতে যাওয়ার তৃতীয় দিনের ভ্লগ হতে চলেছে এটা। আমরা যাচ্ছিলাম ওশিয়ানা বিচের জন্য। তো ওশিয়ানা বিচের জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমরা ছিলাম নিউ দীঘাতে। তো নিউ দীঘা থেকে ওশিয়ানা বিচের ডিস্টেন্স বেশিক্ষণ না, গাড়িতে যেতে পাঁচ থেকে সাত মিনিট লাগে। এবং তারপর আমরা রাস্তাতেই এক জায়গায় দাঁড়িয়ে আমরা খেয়ে নিয়েছিলাম, কারণ আমরা সকালে হোটেল থেকে ব্রেকফাস্ট একবারে করে এসেছিলাম, আর তারপরে দুপুরে একবারে খেয়ে দিয়ে আমরা চলে আসলাম বিচে। আর বিচটা একটুখানি ফাঁকা থাকে, তাই জন্য এখন বিচটা সকলের কাছে খুব প্রিয় হয়ে উঠেছে। আর বিচটাতে উঠতে অনেকটা সিঁড়ি বেয়ে উপরে উঠে আবার সিঁড়িতে নিচে নেমে তারপরে বিচ, মানে ডেকোরেশনটা এইভাবে করা। তো চলো তোমরা তো দেখতেই পারবে। তো এখন আমরা সিঁড়ি দিয়ে উঠবো। এবার যাদের একটু বয়স্ক আছো বা যাদের একটু হাঁটুতে সমস্যা আছে তাদের জন্য এই বিচটা অ্যাভয়েড করাই উচিত। এই যে দেখো কতটা উঠে গেছি ওপরে, তাও নিচে দেখো আর এখনও কতটা উঠতে হবে ওপরে। অনেকগুলো সিঁড়ি ভেঙে দুদিকে ঝাউবন পার্কও আছে, পার্কটা এখন বন্ধ, নার্সারি আছে, তো আমরা ওদিকে যাইনি। তবে ঝাউবনের মধ্যে ঢুকেছিলাম, খুব সুন্দর লাগছিল জায়গাটা দেখতে, খুব সুন্দর লাগছে। জানি না ফোনে কতটা তোমরা বুঝতে পারছো। তো মানে এরকম একটা সিনিক বিউটি দেখার জন্য বিচটা খুব সুন্দর বলতে পারো। এবং এটা নিউ দীঘার কাছেও রয়েছে, বেশিক্ষণও না। এখানে টোটো অটো সবই অ্যাভেলেবেল আছে। দেখো বিচটা পুরো ফাঁকা, ওই দিকে একটু মানুষজন আছে কিন্তু এই দিকটা পুরো ফাঁকা। যেথায় জায়গায় জায়গায় একজন দুজন করে লোক রয়েছে, বসার জায়গা করা আছে, খুব সুন্দর মনোরম। বিচে কাঁকড়া ভর্তি, তবে লাল কাঁকড়া না, সাদা কাঁকড়া ভর্তি। ছোট্ট ছোট্ট দেখো সারা বালির মধ্যে গর্ত করা কাঁকড়ার। অনেকটা মানে ভাটা পড়ে গেছে বলে সমুদ্র দূরে চলে গেছে, অনেকটা হেঁটে যেতে হচ্ছে সমুদ্রের কাছে যাওয়ার জন্য। তবে জায়গাটা খুবই সুন্দর। আমি এই নিয়ে দুবার আসলাম ওশিয়ানা বিচে। এছাড়াও এখন নতুনত্ব অনেক বিচ তৈরি হয়ে গেছে। তো এত বিচ নতুন নতুন এত রিসর্ট তৈরি হচ্ছে, এত নতুন নতুন বিচ ডেকোরেশন চলছে যে আমরা অর্ধেক জায়গা মানে যেতেই পারিনি। কারণ সব জায়গা যদি কভার আপ করা যা কভার আপ করতে চাইতাম তাহলে হয়তো সময় কোলাতে পারতাম না। তাই জন্য আমরা যেগুলো চিনতাম আগের থেকে সেই সব জায়গাগুলোই ঘুরেছি, অচেনা অফবিট প্লেসে আর যাওয়া হয়নি। তারপরে হোটেলে ফিরে ফ্রেশ হয়ে এবার আমরা যাচ্ছি ওল্ড দীঘা বিচটা একটু ঘুরবো বলে, কারণ ওল্ড দীঘা বিচটাতে না কোনোবারই যাওয়া হয় না, যাওয়া যাওয়া করে, তাই জন্য এবার ভেবেছি না যাবো। তাই বিকালবেলায় যে পৌষ পার্বণ থেকে একটুখানি আমরা খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে আমরা তারপরে ওল্ড দীঘার বিচটা একটুখানি ঘুরে নিলাম। নিয়েই তো পরের দিন সকালেই তো মন্দারমণি হয়ে বাড়ি।
তো এই ছিল ব্লগ। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও।